দুর্গাপুর NH 19-এ ৮টি ব্ল্যাক স্পট ঘোষণা, ক্রমশ বাড়ছে দুর্ঘটনার আতঙ্ক। শিল্পাঞ্চল ঘেরা 19 নম্বর জাতীয় সড়কে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। আরআইপি প্লট এলাকা থেকে ইন্দো আমেরিকান মোড় পর্যন্ত বিভিন্ন কারখানার বিপুল সংখ্যক যানবাহনের চাপ এবং মানুষের অবাধ রাস্তা পারাপার পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলছে। ফলে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ সড়কের ৮টি স্থানে ব্ল্যাক স্পট ঘোষণা করেছে। ব্ল্যাক স্পট হিসেবে চিহ্নিত এলাকাগুলি মুচিপাড়া ট্রাফিক গার্ডের লেলিন সরণি, এমএএমসি মোড় কারখানায় গাড়ির 19 নম্বর সড়কে ওঠানামায় প্রতি মুহূর্তে দুর্ঘটনার ঝুঁকি। পিয়ালা কালী মন্দির সংলগ্ন এলাকা, নেই জেব্রা ক্রসিং, নেই সিগন্যাল, শত শত মানুষের অবাধ পারাপারে প্রতিদিন বাড়ছে বিপদ। ফরিদপুর ফাঁড়ির রতুয়ার অঙ্গদপুর দুর্গাপুর মিক্সড স্টিল কারখানা অঞ্চল, ভারী যানবাহনের চাপ, ট্রাফিক বিশৃঙ্খলার মূল কেন্দ্র। ভিরিঙ্গি চাষিপাড়া ওল্ড কোর্ট মোড়, মেন গেট জাতীয় সড়কের গা ঘেঁষা জনবসতিতে দিনরাত নির্বিচারে পারাপারি দুর্ঘটনার কারণ। গোপাল মাঠ এলাকার মানুষ এবং গাড়ির মিশ্র চলাচলে আরও বাড়ছে ঝুঁকি। ট্রাফিক বিভাগের পরিদর্শন পরিস্থিতি পর্যালোচনা করতে মঙ্গলবার দুপুর 3টেয় বিপজ্জনক এই ৮টি এলাকা সরেজমিনে পরিদর্শন করেন deputy commissioner traffic PVG Satish Pasumarthi, ACP Rajkumar Malakar, OC Satinath Shil, Sandip সোমসহ traffic বিভাগের একাধিক আধিকারিক। ট্রাফিক কর্তৃপক্ষের মতে, দ্রুতগতিতে সুরক্ষা ব্যবস্থা, সিগন্যাল, জেব্রা ক্রসিং, নজরদারি বৃদ্ধি এবং সচেতনতা কার্যক্রম চালু করা জরুরি, না হলে দুর্ঘটনার হার কমানো সম্ভব নয়।
তো আজকে আমরা আমাদের অফিসারকে নিয়ে ভিজিট করেছি আসানসোল দুর্গাপুরে যে ব্ল্যাক স্পট আছে, বিশেষ করে আমাদের মুচিপাড়া ট্রাফিক গার্ড আর দুর্গাপুর ট্রাফিক গার্ডে যে ব্ল্যাক স্পটগুলো আছে, তো ইন্দো আমেরিকান মোড় থেকে শুরু করে আমাদের রিঙ্গি চাষিপাড়া আছে, তারপরে কোর্ট মোড় আছে, আর এগুলো সব আমরা ভিজিট করেছি। পিয়ালা কালীবাড়ি আগে অনেকটা অ্যাক্সিডেন্ট হতো, আর আমরা কিছু পদক্ষেপ নিয়েছি। আর তারপরে যে ন্যাশনাল হাইওয়ে অথরিটি আছে, ওনাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছিলাম কিছু ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে, তো ওনারাও হেল্প করছেন। আর ওনাদেরকে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগে আছি। এবার ভিজিট করতে এসেছি কি কি অবস্থা আর কি আরো ভালোভাবে আমরা অ্যাক্সিডেন্টগুলোকে প্রিভেন্ট করতে পারি।
যেমনটা সাধারণ মানুষ যারা অভিযোগ করে, যারা গাড়ি চালায়, যে রাস্তায় অনেক জায়গায় লাইট নেই, তার জন্য রাতে সমস্যা হয়, এ নিয়ে আপনারা কি বলবেন?
লাইটকে নিয়ে যে কোনো জায়গাতে, বিশেষ করে যেখানে অ্যাক্সিডেন্ট বেশি হয়, তো আমরা অলরেডি চিঠি করে রেখেছি এনএইচএআইকে, ওনারা কাজ করছেন আর আমরাও আমাদের পক্ষ থেকে ফলো আপ করছি। আর যেখানে প্রয়োজন, মানে যে ওল্ড কোর্ট মোড়ের আগে কিছু আগে একটা ডিসপ্লে আমরা নিজের রিসোর্স থেকে আর নিজের আমরা ওটাকে লাগিয়েছি। এই অ্যাক্সিডেন্ট স্পট যেহেতু অনেকটাই পারাপারের জন্য অ্যাক্সিডেন্ট হয়, তো এটা আমাদের মানে কাজ চলছে।
সেটা দেখা যাচ্ছে যে বিগত দুদিন ধরে যে বাসে যারা ছাদে চেপে আসছে, আপনাদের পুলিশের পক্ষ, ট্রাফিক পুলিশের পক্ষ থেকে তাদেরকে নামানো হচ্ছে। এরপরে কি কোনো ফাইনের ব্যবস্থা হবে বা কিছু এই ধরনের?
না, ফাইনের কুয়াশাতে যারা আসছে ওদের কিছুদিনের মধ্যেই চা দেওয়ার ব্যবস্থা করা হবে। আর নাইটে বিশেষ করে আমরা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এর ড্রাইভও করছি অ্যাক্সিডেন্টগুলো কমানোর জন্য, আর আমরা ভালো রেসপন্স পাচ্ছি।